আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ বুখারীর তৃতীয় কিতাব কিতাবুল ইলমের ষোলতম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং খাজির আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা। হাদিস নং চুয়াত্তর। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا محمد بن غرير الزهري قال حدثنا يعقوب بن إبراهيم قال حدثني أبي عن صالح عن ابن شهاب قال حدث أن عبيد الله بن عبد الله أخبره عن ابن عباس رضي الله عنهما أنه تمارى هو والحر ابن قيس ابن حضن الفزاري. ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ইবনু আব্বাস এবং হুর ইবনে কাইস ইবনে হিজ হিজন আল ফাজারি রাদিয়াল্লাহু আনহু তারা ঝগড়া করেন ফি সাহিবি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথীর ব্যাপারে। তিনি কে? খাজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। তামারা মানে ঝগড়া করা। ক্বালা ইবনু আব্বাসিন হুয়া খাদির, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাহেব ছিলেন বা যার সাথে মুসা আলাইহিস সালামের ঘটনা হয়েছে তার নাম হচ্ছে খাজির। ফামাররা বিহিমা উবাই ইবনু কাব, এমতো অবস্থায় তাদের পার্শ্ব অতিক্রম করলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, যিনি কোরআনের ব্যাপারে অনেক জ্ঞান রাখতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা সাহাবীদের যুগে যারা কারি ছিলেন তাদের ভিতর অন্যতম একজন হচ্ছেন উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু। ফাদাআহু ইবনু আব্বাসিন, তাকে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ডাকলেন। ফাকালা ইন্নী তামারাইতু আনা ওয়া সাহিবিহি ওয়া সাহিবি, আমি এবং আমার সাথী ঝগড়া করেছি। হাযা ফি সাহিবি মুসা আল্লাযী সাআলা মুসা সাবিলা ইলা লুকিয়িহি, মানে মুসা আলাইহিস সালামের ব্যাপারে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীর ব্যাপারে, ওই সঙ্গী যার যার সাথে তিনি দেখা করতে গিয়েছিলেন। হাল সামি'তা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরু শা'নাহু, তুমি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছ যে তিনি তার ব্যাপারে কোনো কিছু উল্লেখ করেছেন? ক্বালা নাআম, উবাই ইবনু কাআব রাদিয়াল্লাহু আনহু বললেন হ্যাঁ। সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা মুসা ফি মালাইন মিন বানি ইসরাঈল, একদা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বানি ইসরাঈলের যারা লোকজন ছিল তাদের ভিতর বসেছিলেন। ফাজাআহু রাজুলুন ফাকালা হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, এই সময় একজন লোক তার কাছে আসলো, মানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে। তিনি বললেন, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, তুমি কি এমন কাউকে জানো বা চিনো, বা তুমি কি এমন মনে করো এই দুনিয়ায় তুমি সবচেয়ে বেশি জ্ঞানী, বা তোমার চেয়ে অন্য কোনো জ্ঞানী ব্যক্তি এই দুনিয়ায় আছে? কথাটা এমন। ক্বালা মুসা লা, তিনি মুসা আলাইহিস সালাম বললেন যে আমার চেয়ে অধিক জ্ঞানী এই পৃথিবীতে আছে, আমি এটা জানি না। মুসা আলাইহিস সালামের উত্তর এই দিক থেকে ঠিক আছে, কারণ যেই যুগে নবী থাকেন নবী সবচেয়ে বেশি জানেন। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি জ্ঞানী ছিলেন, তেমনইভাবে মুসা আলাইহিস সালাম স্বাভাবিক উত্তর দিয়েছেন, যেহেতু তিনি নবী ছিলেন তিনি বেশি জানার কথা। ফাআউহাল্লাহু ইলা মুসা বালা, কিন্তু এই উত্তরটা আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দ হয়নি। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে হ্যাঁ মুসা, তোমার চেয়েও জ্ঞানী ব্যক্তি আছে। আবদানা খাদির, সে হচ্ছে আমার বান্দা খাজির। ফাসাআলা মুসা সাবিলা ইলাইহি, সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চাইলেন যে আমি তার কাছে যেতে চাই। এখানে একটি বোঝার বিষয় যে জ্ঞানী মানুষ দেখলে নবী, আমরা জ্ঞানের দিকে অগ্রসর হব। আমার যদি সময় থাকে আমার চেয়ে যে জ্ঞানী তার থেকে কিছু শেখার চেষ্টা করব, এটাই আমাদের চিন্তা ভাবনা হওয়া উচিত। যেমনটি মুসা আলাইহিস সালাম তার থেকে কিছু শিখতে চেয়েছিলেন। ফাজাআলাল্লাহু লাহুল হুতা আয়া, আল্লাহ তাআলা তার জন্য একটি মাছকে, বলা হয় তিমি মাছ, হুত মানে তিমি মাছ বলা হয়, তো একটি মাছকে আল্লাহ তাআলা তার জন্য নিদর্শন করে দিলেন। ওয়াকিলা লাহু, তাকে বলা হলো, ইদা ফাকাত্তাল হুতা ফারজি, যখন তুমি এই মাছটিকে হারিয়ে ফেলবে সেই জায়গায় আবার ফিরে আসো, সেই জায়গায় তুমি আমার বান্দার সাথে লেখা দেখা করবে। ফাইন্নাকা সাতালকাহ, ওই জায়গায় তুমি ওই বান্দার সাথে দেখা করতে পারবে। ওয়াকানা আসারাল হুতি ফিল বাহরি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় ওই মাছের যে পদচিহ্ন সেটি খুঁজছিলেন বা অনুসরণ করছিলেন সাগরের মাঝে। ফাকাল আলী মুসা ফাতাহ, মুসা আলাইহিস সালামের যে আপনার গোলাম ছিল, যে যুবক, তার নাম হলো ইউশা বিন নুন। তিনি বললেন, আরাআইতা ইযা আওয়াইনা ইলা সাখরাতি, আপনি কি দেখেছেন যখন আমরা পাথরের নিচে আশ্রয় নেওয়ার জন্য বসেছিলাম, ফাইন্নি নাসিতুল হুত, এই সময় আমি মাছের কথা ভুলেই গেছিলাম, ওয়ামা আনসানিহি ইল্লা শাইতান, আর আমাকে ভুলিয়ে দিয়েছিল শয়তান সেটা স্মরণ করা থেকে। মানে তারা যাচ্ছিলেন তো কোনো এক সময় রাস্তার ভিতর এই মাছটি হারিয়ে যায়, আর ওই রাস্তাটাই তারা খুঁজতেছিলেন। ক্বালা যালিকা মা কুন্না নাবগি, আমরা তো ওই স্থানটাই খুঁজছিলাম যে স্থানে মাছ হারিয়ে গেছে। ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা, এই সময় তারা আবার পিছন দিকে ঘুরে ওই মাছ খুঁজতে গেলেন যে কোন জায়গায় মাছ হারিয়ে গেছে। ফাওয়াজাদা খাদিরা, এই সময় তারা দুইজন খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেলেন। কানা মিন শা'নিহিমা আল্লাযী কাসাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি, এই সময় তিনি বললেন উবাই ইবনে কাব, ফাকানা মিন শা'নিহিমা, এই দুইজনের বিষয়ে আল্লাযী কাসাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি, যে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে তাদের ঘটনা বর্ণনা করেছেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে অনেক শিক্ষা রয়েছে আমাদের জন্য। এই জন্য আমরা যখন সময় পাব মুসা আলাইহিস সালামের ঘটনাগুলো পড়ব। এবং মুসা আলাইহিস সালামের নাম কোরআনে সবচেয়ে বেশি এসেছে, সম্ভবত একশো চার বারের মতো, এবং সবচেয়ে বেশি ঘটনাও করা বলা হয়েছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে। আপনারা যদি দেখেন সূরা বাকারা, এই বাকারা যে নাম মানে গরু বা সূরার নাম দেওয়া হয়েছে সূরাতুল বাকারা, এটা কিন্তু মুসা আলাইহিস সালামের ঘটনার সাথেও সম্পৃক্ত। এই জন্য যদি আমরা সময় পাই বা সুযোগ হয় আমরা বেশি বেশি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ব, সেখান থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।